খাও মাও খাও, মানুষের গন্ধ পাও। এই যে দেখা যাচ্ছে একটি বাচ্চা আমার সামনে পড়ে গেছে, আমি তাকে খেয়ে ফেলবো। হি হি হি, মানুষের মাংস অনেক সুস্বাদু, তাই খেতে আমি খুবই ভালোবাসি। এই বাচ্চা, আমি তোকেও খেবো।
এই ডাইনি, আমাকে খাইস না, আমি অনেক ছোট বাচ্চা, আমার অনেক বড় স্বপ্ন আছে, আমি বড় হব, তুই আমাকে খাইস না প্লিজ, আমাকে তুই ছেড়ে দে, তোকেই আমি অনেক কিছু এনে দিব, তারপরও আমাকে তুই খাইস না ডাইনি। আমি একটা ছোট বাচ্চা, দেখতেই পাচ্ছিস আমি নিজেই চলতে পারি না, তুই যদি খাস তোর পেট তো ভরবে না, তাই আমাকে তুই খাইস না ডাইনি, বুঝেছিস?
পাশের বাসার পোলা বাসায় পোলাপান থাকলে ভয় না হয়।
ডাইনি, ডাইনিকে দেখে কেউ ভয় পায় না, এটা তো তুই ভালো করে জানিস না। ডাইনিকে কেউ ভয় পায় মনে হয় যে তোর? তুই আমাকে খাইস না, আমি চলে যাচ্ছি, তুই কিছুই করতে পারবি না আমাকে, জানিস? হ্যাঁ, বুঝে রাখিস ডাইনি।